তো কি বস, সবাই ভালো তো? হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো তোমাদের ভাই তোমাদের সামনে নতুন একটা ধামাকা আপডেট নিয়ে চলে এসেছে আরামবাগ নৈসারা কালী পুজো উপলক্ষে। চৈত্র মাসে ছ তারিখে, পাঁচ তারিখে সব মাল ঢুকে যাচ্ছে, ছ তারিখে রোড শো কম্পিটিশন, ঠিক আছে, হবে। তো মিনিমাম এগারো থেকে তেরোটার মতন সেট আছে। তো তোমাদেরকে বলে দিই কী কী সেট আসছে। তার আগে তোমাদের ভাইয়ের চ্যানেলে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা দাবিয়ে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, কী কী সেট আসছে তোমাদেরকে বলে দিই। আর এই একটা মানে এক দুটো একটা সেট এদিক ওদিক হতেও পারে, মানিয়ে নেবে। তার আগে মানে আগে থাকতে তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি কোনো যদি কিছু ভুল হয়ে থাকে। মিনিমাম যে কটা সেট আমি জানি সে কটা সেট তোমাদেরকে আমি বলে দিচ্ছি, কিছু সেট এদিক ওদিক হয়ে থাকলে একটু মানিয়ে নেবে। তো চলো বন্ধুরা, কী কী সেট আছে তোমাদেরকে বলে দিই। প্রথম আছে তোমার আর এন আর সাউন্ডের নতুন তিরিশ, মা শীতলা সাউন্ডের নতুন তিরিশ, ঠিক আছে, সাউন্ড কিংয়ের নতুন তিরিশ, মা ছেলেকালী সাউন্ডেরও নতুন তিরিশ, কিশোর মাইকের নতুন তিরিশ, চোংড়া সাউন্ডের নতুন তিরিশ, স্টার সাউন্ডেরও নতুন তিরিশ, চ্যাটার্জি সাউন্ডেরও নতুন তিরিশ, সাউন্ড সেন্টার মোজামোরও নতুন তিরিশ, জয়মা কালী সাউন্ডেরও নতুন তিরিশ। আমি দশটা সেটের আপডেট পেয়েছি, তাই তোমাদেরকে আমি বলে দিলাম। তো আবারও তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে, কিছু সেট এদিক ওদিক হলে একটু মানিয়ে গুছিয়ে নেবে বন্ধুরা। তো আবারও তোমাদেরকে বলে দিই কটা মানে কী কী সেট আসছে, ঠিক আছে। মা শীতলা সাউন্ডের নতুন তিরিশ, আর এন আর সাউন্ডেরও নতুন তিরিশ, সাউন্ড কিংয়েরও নতুন তিরিশ, মা ছেলেকালী সাউন্ডেরও নতুন তিরিশ, কিশোর মাইকের নতুন তিরিশ, জোংড়া সাউন্ডেরও নতুন তিরিশ, স্টার সাউন্ডের নতুন তিরিশ, চ্যাটার্জি সাউন্ডের নতুন তিরিশ, সাউন্ড সেন্টার মোজামোরও নতুন তিরিশ, আর জয়মা কালীরও জয়মা কালী সাউন্ডেরও নতুন তিরিশ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তোমাদের ভাইয়ের চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার সব দাবিয়ে করে দেবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, টাটা বাই বাই। তো কিছু ভুল হয়ে থাকলে আগে থাকতে সরি চেয়ে নিলাম, ঠিক আছে, কিছু যেন মনে করো না। তো এ কটা সেটই তোমাদের আপডেট আমি যেহেতু জেনেছি তাই তোমাদেরকে দিলাম। তো টাটা বাই বাই বন্ধুরা।